তো 15-16 মাসে অর্থাৎ Sheikh Hasina সরকার পতনের পরে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার, সম্মুখ সারির যারা নেতা, তাদের মুখ থেকে আমরা অনেক কথা শুনেছি। বেশিরভাগ সময়ই তারা বিভিন্ন রকমের বিতর্ক তৈরি করেছেন, অশালীন কথা বলেছেন, কখনো কখনো ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যও দিয়েছেন। সেনাবাহিনী, সেনা প্রধান এই সম্পর্কে যে সকল বাজে কথা বলেছেন তার জন্য সমালোচিত হয়েছেন। গত 15-16 মাসে তাদের মুখ থেকে যে দুই চারটা ভালো কথা আমরা শুনেছি এবং নিরপেক্ষ কথা এবং দেশ গঠনে কিংবা দেশের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করতে পারে যে সকল কথাই, খুবই মুষ্টিমেয় যে সকল কথা শুনেছি, তার মধ্যে এবার একটি শোনা গেল যার মুখ থেকে ভালো কথা শোনা যায় না বলে আমরা অনেকেই অভিযোগ করি, সেই নাসিরুদ্দিন পাটোয়ারীর মুখ থেকে। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী, তিনি ৭১-এর গণহত্যাকারী, ৭১-এর মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ছিল তাদের বিচার চাইলেন। সেটা মন থেকে চাইলেন নাকি রাজনীতির জন্য মুখের কথা বললেন, সেটা হয়তো সময়ই বলে দেবে। যদি মন থেকে চান তাহলে তাদের আগামীর রাজনীতির জন্য এটা একটা বড় পজিটিভ ভূমিকা পালন করতেই পারে। কি বললেন তিনি, কি বোঝাতে চাইলেন, কি বুঝলাম আমরা, ভবিষ্যতে এটা নিয়ে শঙ্কা আদৌ আছে কিনা, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব। দর্শক, বলছিলাম এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর কথা। তিনি আওয়ামী লীগের বিচার, Sheikh Hasina র বিচার এগুলো নিয়ে সোচ্চার হওয়ারই কথা, সোচ্চার হতে তো আর সমস্যা নেই, খুবই স্বাভাবিকভাবে তিনি বিভিন্ন বিষয়ে দাবি করছেন, তারা সবাই দাবি করছেন, দাবি করাটা যৌক্তিক, কখনো কখনো তো মানে যৌক্তিক, কখনো কখনো সেটা আলাদা ব্যাপার যে অযৌক্তিক হতেই পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের দিক থেকে যদি চিন্তা করা যায় তাহলে সেটা যৌক্তিক। কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে, মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের বিরোধিতা, মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের সম্ভ্রম, এই ব্যাপারগুলো নিয়ে খুব একটা পজিটিভ কথা তাদের মুখ থেকে আমরা শুনিনি। এবার আমার মনে হয় যে একটা ভালো কথা বললেন এবং এই কথার জন্য তার প্রশংসা করা উচিত এবং এনসিপিরও প্রশংসা করা উচিত। কি সেই কথা? শিরোনামটা দেখে নিতে পারেন কালের কণ্ঠের। তিনি বলেছেন ৭১-এর গণহত্যাকারীদেরও বিচার চাই। খুবই ভালো কথা, মানে Sheikh Hasina র যেমন বিচার চাই, ২৪-এর গণহত্যাকারীদের যেমন বিচার চাই, ৭১-এর গণহত্যাকারীদেরও বিচার চাই। আপনি ২৪ সম্পর্কে যা ইচ্ছা তাই বলবেন, সেটাতে সমস্যা নেই, কিন্তু এই যে এই কথাটা পজিটিভ একটা বাক্য জুড়ে দিলেন, এটাই আপনাদের রাজনীতির জন্য একটা পজিটিভ মাইল ফলক হতে পারে যদি এটা মন থেকে বলে থাকেন। কি বললেন চলুন একটু দেখি। ২৪-এর পাশাপাশি ৭১-এর গণহত্যারও বিচার চাইলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। গত সন্ধ্যায় এনসিপির মনোনয়ন প্রত্যাশীদের ২ দিনব্যাপী সাক্ষাৎকার নেওয়া শেষে সাংবাদিকদের সঙ্গে এই কথা বলেন। পাটোয়ারী বলেছেন, প্রশাসনকে হুমকি দিয়ে একটি দলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। জেনোসাইডের জন্য আমরা আওয়ামী লীগের যেমন বিচার চাই, তেমনি ৭১-এ যারা জেনোসাইডের সাথে জড়িত তাদেরও বিচার চাই। এই যে প্রশাসনকে হুমকি দিয়ে একটি দলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, যেটা আমরা দেখেছিলাম গত পরশুদিন খবরটা সয়লাব হয়েছিল এবং গণমাধ্যমে প্রচুর মানে ভাইরাল হয়েছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। জামাতের এক নেতা চট্টগ্রামে শাহজাহান চৌধুরী সম্ভবত তার নাম, তিনি বলেছিলেন পুলিশ আমাদের কথায় উঠবে, বসবে, খাবে, এটা করবে, ওটা করবে, বিচার করবে, অ্যারেস্ট করবে, মামলা করবে, আমরা যেভাবে বলবো সেভাবে করবে, তেমন কথা বলেছিলেন। তারপরে BNP র পক্ষ থেকে তাকে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছিল, আর জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল এটা তার ব্যক্তিগত বক্তব্য, এর সঙ্গে জামাতের কোনো সম্পর্ক নেই। কিন্তু এটা বলা হয়নি যে এরকম ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য প্রদানের জন্য তাকে গ্রেপ্তার করলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ওই বক্তব্য তিনি দিয়েছিলেন কোথায়? যে অনুষ্ঠানে জামাতের আমির নিজে উপস্থিত ছিলেন। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন যে তেমনি ৭১-এ যারা জেনোসাইডের সাথে জড়িত তাদেরও বিচার চায়। বলেছেন স্টেটকে অর্থাৎ দেশ মানে দেশ জামাত ইসলামী BNP বানাবেন না, সকল মানুষ যেন তাদের নাগরিক অধিকার পায় তেমন করুন। নির্বাচন কমিশন একদিকে হেলে পড়েছে, ধর্মীয় ফ্যাসিবাদ, চাঁদাবাজ, সন্ত্রাস থেকে বেরিয়ে আমরা নতুন পদ্ধতিতে এগিয়ে যাচ্ছি যা গণতন্ত্রের। নতুন জোট দেখা যেতে পারে যা সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতির বিপক্ষে। আগামীর ব্যালট গণতন্ত্রের পক্ষেই হবে। অন্যান্য দলের মতো আমরাও মনোনয়ন প্রক্রিয়ার মধ্যে রয়েছে, এরকম অনেক কথা বলেছেন। এই যে কথা বললেন যে নির্বাচন কমিশন একদিকে হেলে পড়েছে, দেশকে অর্থাৎ স্টেটকে BNP জামাত বানাবেন না, এই কথা ভালো, মানে BNP জামাত বানাবেন না, সাথে সাথে এটাও বলা উচিত যে দেশকে BNP জামাত যেমন বানাবেন না, এনসিপিও বানাবেন না। দেশকে কোনো দলের দাস করা যাবে না, দেশ দেশের জায়গায় থাকবে, রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি করবে এবং সেই রাজনীতি যেন জনগণের পক্ষে হয় সেটা নিশ্চিত করতে হবে। তিনি বলছেন যে এই যে চাঁদাবাজ, ধর্মীয় ফ্যাসিবাদ, চাঁদাবাজ, সন্ত্রাস থেকে বেরিয়ে আসতে হবে, নতুন পদ্ধতিতে যেতে হবে। খুবই ভালো কথা। এই যে আজকে ১৬ মাসের মাথায় এসে তার এই উপলব্ধি, গত ১৬ মাসে আপনি কোথায় গিয়েছিলেন কিংবা আপনারা কোথায় গিয়েছিলেন? সারা দেশে যে শত শত মাজার ভেঙে গুড়িয়ে দেয়া হলো এবং একটা মাজার থেকে নুরাল পাগলার লাশ তুলে সেই মৃতদেহ পুড়িয়ে দেয়া হলো, তখন তো আপনাদের কোনো সোচ্চার ভূমিকা দেখিনি। একটা মাজার ভাঙার পরে আপনাদের কোনো অবস্থান দেখিনি, আপনারা মিছিল করেননি। আপনারা Awamileague নিষিদ্ধ করার জন্য ঢাকা শহরে মিছিল করতে পারছেন, কিন্তু একটা মাজার ভাঙার পরে আপনারা একটা মিছিল করেননি। শত শত মাজার ভাঙা হয়েছে। অবশ্য অবশেষে একটা পজিটিভ সাইন দেখা গেছে, সেটা হচ্ছে যে বাউল আবুল সরকারের যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে মানিকগঞ্জে যে ঘটনা ঘটেছে, বাউলদের উপরে ধর্মীয় সন্ত্রাসীরা তৌহিদি জনতার নাম দিয়ে যেভাবে আক্রমণ করেছে, তাদেরকে পিটিয়ে মেরে লাথি দিয়ে পুকুরে ফেলে দিয়েছে, সেই ঘটনার এনসিপি নিন্দা জানিয়েছে। নিন্দা জানানোটা ভালো, একদিক থেকে পজিটিভ, কিন্তু তাদের উচিত ছিল না তাদের রাস্তায় নামা, রাস্তায় নেমে বলা যে এটা কোনোভাবেই সহ্য করা হবে না, আউল বাউল লালনের দেশে বাউলের ওপরে কোনো ধরনের নির্যাতন সহ্য করা হবে না। এবং তাদের এটাও বলা উচিত যে ৪.৫ ঘন্টার একটা ভিডিও থেকে ৩০ সেকেন্ডের একটা ক্লিপ বের করে কাউকে দোষারোপ করা যাবে না, এবং রাষ্ট্র যদি কাউকে দোষারোপ করতে হয় তাহলে তার ওই ৪.৫ ঘন্টার ভিডিও গবেষণা করতে হবে। সেই গবেষণা করার মতো যোগ্যতা এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর যারা ধর্মের নামে সন্ত্রাস করে, তাদের সেই যোগ্যতা আছে কিনা, বাউল আবুল সরকারের 4.5 ঘন্টার ভিডিও রিসার্চ করে বোঝার ক্ষমতা আছে কিনা যে আবুল সরকার ইসলাম বিরোধী নাকি ইসলামপন্থী, এই ব্যাপারগুলো মানে সামনে আসা উচিত। তারেক রহমানের মেয়ে দেখলাম একটা ভিডিও শেয়ার দিয়েছে, বাম দলের বাম ছাত্র সংগঠনের এক নেতা, তিনি এই বাউল আবুল সরকারের গ্রেপ্তার প্রসঙ্গে বলেছেন যে বাউল আবুল সরকার তার পালাগান চলা অবস্থায় BNP র এক প্রার্থীর পক্ষে ভোট চেয়েছেন, BNP র প্রার্থীর পক্ষে ভোট চাওয়ার কারণেই তাকে এইভাবে অপদস্থ করা হচ্ছে, কারাগারে পাঠানো হয়েছে এবং বাউলদের এভাবে মারা হচ্ছে। এই কথার মাধ্যমে তিনি কাদেরকে ইঙ্গিত দিলেন, BNP র ভোট চাইলে কাদের গাত্রদাহ হওয়ার কথা, কোন গোষ্ঠীর গাত্রদাহ হওয়ার কথা, সেটা তিনি উল্লেখ করছেন। তারেক রহমানের মেয়ে জাইমা, তিনি এটা শেয়ার দিয়েছেন, এই ভিডিওটা শেয়ার দিয়েছেন। এখন তার সঙ্গে যদি আমার কথা বলার সুযোগ হতো তাহলে আমি তাকে প্রশ্ন করতাম যে আপনি এই ভিডিওটা শেয়ার দিলেন, অসাধারণ কাজ করেছেন, এই যে বাউল আবুল সরকারকে কেন্দ্র করে যা হচ্ছে এটার প্রতিবাদ এভাবেই হওয়া উচিত, কিন্তু আপনি ভিডিওটা শেয়ার দিলেন কি জন্য? ওই কথার মধ্যে এটা আছে যে এই বাউল আবুল সরকার BNP র পক্ষে ভোট চেয়েছে, এই কারণে তাকে হেনস্থা করা হয়েছে, সেটাও পজিটিভ ধরে নিলাম, সেই কারণেও আপনি শেয়ারটা দিতে পারেন। কিন্তু দল হিসেবে BNP বাউল আবুল সরকারের এই ঘটনা এবং মানিকগঞ্জে বাউলদের যেভাবে মারপিট করা হলো, নির্যাতন করা হলো, তাদেরকে লাথি মেরে যেভাবে পুকুরে ফেলে দেওয়া হলো, তার বিরুদ্ধে BNP দল হিসেবে সোচ্চার হয়েছে কি? BNP রাস্তায় একটা মিছিল করেছে, BNP তীব্রভাবে কণ্ঠস্বর উঁচু করেছে, বলেছে যে সরকার কোনোভাবেই এই ধরনের কাজ করতে দিতে পারে না এবং এই কাজ যারা করেছে মানিকগঞ্জে তাদের প্রত্যেককে ভিডিও দেখে দেখে, ছবি দেখে দেখে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া উচিত, বলেছে BNP? বলেনি। তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধুমাত্র একটা পোস্ট শেয়ার দিলেই যদি কর্মকাণ্ড শেষ হয়ে যায় মনে করেন আপনারা, তাহলে সামনের দিনগুলোতে আমাদের জন্য জাতি হিসেবে অনেক অনেক বিপদ অপেক্ষা করছে। যে দেশে বাউলের মর্যাদা নেই, যে দেশে মানে কোনো এক উপদেষ্টা, হ্যাঁ মানে মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি তার স্ট্যাটাসে বলেছেন যে বাউলের নির্যাতনের ঘটনা এই প্রথম না, আওয়ামী লীগের আমলেও হয়েছে। খুবই ভালো কথা, আওয়ামী লীগের আমলে হয়েছে, অনেকবার হয়েছে এবং আওয়ামী লীগের আমলে হয়েছে। আমরা যারা সাংস্কৃতিক কর্মী তারা বারবার প্রতিবাদ করেছি এবং আওয়ামী লীগকে ধিক্কার দিয়েছি যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক দল হিসেবে নিজেদেরকে দাবি করে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নিজেদেরকে দাবি করে, অথচ বাউলের গান বাড়ি পুড়িয়ে দেওয়া হয়, বাউলের ইনস্ট্রুমেন্ট ভেঙে পুড়িয়ে দেওয়া হয়, বাউলের চুল কেটে দেওয়া হয়, এগুলো আওয়ামী লীগ সহ্য করে কেন? যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না কেন? বাউলকে কেন হাতকড়া পরিয়ে কারাগারে নিয়ে যাওয়া হয়, কারাগারে পাঠানো হয়? এই কথাগুলো কিন্তু সাংস্কৃতিক কর্মীরা বলেছে, হয়তো সবাই বলেনি, যারা দালালি করেছে তারা হয়তো বলেনি। কিন্তু মানে ফারুকী সাহেব, আপনি উপদেষ্টা হিসেবে কি এই অজুহাত দিয়ে ব্যাপারটাকে এড়িয়ে যেতে পারেন যে আওয়ামী লীগের আমলে হয়েছে বলে আপনার আমলে হওয়াটা বৈধ? কোনোভাবেই তো বৈধ না। আওয়ামী লীগ তো মানে ফ্যাসিস্ট ছিল, তাদেরকে তো ফ্যাসিস্ট উপাধি দিয়েই আপনি মানে গদিতে বসেছেন। তো গদিতে আপনি বসে তো আপনি বলতে পারেন না যে তখন তো হয়েছে, তাহলে এখন হলে সমস্যা কি? তখন হয়েছে বলেই আপনার আমলে হতে পারবে না। এই জন্যই পরিবর্তনটা এসেছে এবং সেই পরিবর্তনের লক্ষ্যে ছেলেরা মেয়েরা রাস্তায় নেমেছিল, রাস্তায় নেমে আন্দোলন করেছিল এবং আন্দোলন করে আপনার মতো লোকদেরকে ধরে এনে উপদেষ্টা পরিষদে বসিয়ে দিয়েছে। আপনি দায় এড়াতে পারেন না এবং বলতে পারেন না যে সাংস্কৃতিক মানে সংস্কৃতি মন্ত্রণালয়ের বানানো, আপনার বানানো ডকুমেন্টারি যেগুলো আওয়ামী লীগের বিপক্ষে গেছে, সেই সকল ডকুমেন্টারিতে মানে ত্যক্ত, বিরক্ত, রাগান্বিত হয়ে আওয়ামী ফ্যাসিস্টের অনুসারীরা আপনার সমালোচনা করছে যে বাউল কেন মার খাচ্ছে, বাউলকে কেন লাথি মেরে পুকুরে ফেলে দেওয়া হচ্ছে। এভাবে আপনি দায় এড়াতে পারেন না, বরং এতে করে হয় কি, আপনি নিজেই আরও বেশি হাস্যকর অবস্থার মধ্যে পড়ে যান। প্রসঙ্গটা বোধহয় পাল্টে গেল। সব মিলিয়ে এই যে যেটা বলছিলাম নাসিরুদ্দিন পাটোয়ারীর অবস্থান, তিনি বলছেন যে ৭১-এর গণহত্যাকারীদেরও বিচার চাই। এই চাওয়াটা, এই যে মুক্তিযুদ্ধের পক্ষের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, শুধুমাত্র আওয়ামী লীগকে আপনি বলার সুযোগ দিবেন কেন যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি? বাংলাদেশের সবারই তো বলা উচিত যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধকে কোনোভাবেই অপমান হতে দেব না। মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশ আমরা অর্জন করেছি সেই দেশ আউল বাউল লালনের দেশ, সেই দেশে সবার মর্যাদা রাখবো। এবং মুক্তিযুদ্ধের বিরোধী যারা ছিল, যারা পাকিস্তানি বাহিনীর কাছে গনিমতের মাল হিসেবে আমাদের মা বোনদের তুলে দিয়েছে, যারা আমাদের ৩০ লক্ষ মানুষকে মেরেছে, যারা ২৫শে মার্চ এবং ১৪ই ডিসেম্বর আমাদের মহান বুদ্ধিজীবীদের মেরে পুরো দেশটাকে বুদ্ধিজীবী শূন্য করার মিশনে নেমেছিল, তাদের বিচারও করতে হবে এই দেশে। তারা যেন কোনোভাবেই এদেশে গলা উঁচু করে কথা বলতে না পারে, গলা উঁচু করে রাজনীতি করতে না পারে। দর্শক, আপনার ভাবনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন নাসিরুদ্দিন পাটোয়ারীর এই কথাটা শুধুই রাজনৈতিক কৌশল নাকি মনের কথা, জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।